আসসালামু আলাইকুম। shakib al hasan এর বিরুদ্ধে হত্যা মামলা। তার আগে বলে নেই, যারা বন্যাতে যেসব মানুষ কষ্ট পাচ্ছে, ভাই বিশ্বাস করেন, নিজেকে একবার যদি ওই জায়গায় ভাবা হয় না, যে পুরো ফেনী শহরটা তলিয়ে গেছে ভাই। রেল স্টেশন যে জায়গা ট্রেনের হুইসেল দিত, যে জায়গা ট্রেনের সিগন্যাল দিত, ওইখানে গলা পর্যন্ত পানি। কাফি ভাইকে দেখলাম, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত দ্রুত যত সম্ভব আল্লাহ তাআলা তাদের জন্য হেফাজত করে। ভাই খুব কষ্ট হচ্ছে, মন থেকে খুব কষ্ট হচ্ছে, দূরে আছি, যেতে পারছি না, সো দোয়া করা ছাড়া কোনো অপশন নেই। তো বলছিলাম shakib al hasan এর বিষয়ে। তো shakib al hasan এর বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করা হয়েছে আজকে। এখন তার ক্যারিয়ার কিন্তু মোটামুটি শেষের পথে। আপনি যদি একটু দেখেন যে shakib al hasan কিন্তু দেশে আসেনি। আপনাকে আমি মামলাটা হলো কিভাবে বা মামলাটা করার পরে তার প্রসেসিংটা কি হবে, shakib al hasan আদৌ আর বাংলাদেশ ক্রিকেটে খেলতে পারবে কিনা, বা যে চলমান টেস্ট আছে সে টেস্টে খেলতে পারবে কিনা, আমি সব কিছু বলবো আপনাকে, খুব সংক্ষেপে বলবো, বেশি সময় আপনার কাছে নেব না আমি। তো দেখেন, shakib al hasan লামেচানের কথা যদি আপনার মনে আছে, নেপালের ক্রিকেটার, সে কিন্তু ধর্ষণ মামলায় আসামি ছিল এবং তার দেশ কিন্তু তাকে বলেছিল যে বিশ্বকাপ খেলার জন্য তাকে অ্যালাউ করতে চেয়েছিল, বাট তার মামলা থাকাকালীন চলমান রাখার অবস্থায় কিন্তু সে খেলতে পারেনি। যখন তার মামলাটা খালাস হয়েছে, খারিজ হয়েছে, যে মামলাটা তার উপর তুলে নেওয়া হয়েছে, যে বেকসুর হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সে খেলতে পারছে। তাছাড়া কিন্তু আইসিসি ইভেন্টে স্পোর্টসে কিন্তু কোনো অপরাধীর কোনো একটা <clears throat> সে কিন্তু কোনো একটা ইভেন্টে অংশগ্রহণ করতে পারবে না। তো shakib al hasan ক্যারিয়ারটা কিন্তু এখন বলা যায় যে 80% শেষ। কারণ বাংলাদেশকে হয়তো আরও কিছুদিন সার্ভিস দিত, বাট এই যে মামলাটা, এমন কি যে কোনো একটা প্লেয়ারের বিরুদ্ধে যদি তার মামলা হয় বা মামলাটা প্রসেসিং হবে, সত্য মিথ্যা যাচাই হবে, সেটা কোর্টে যাবে, কোর্ট থেকে আরও বড় পর্যায়ে যাবে, তারপরে ধরুন সাক্ষী হাজির করবে, সে মামলাটা আরও প্রসেসিং হওয়ার পরে অরিজিনালি সে দোষী সাব্যস্ত কিনা সেটার একটা বিষয়, এই সব মিলিয়ে লং টাইমের একটা বিষয়। সেইখানে shakib al hasan রিসেন্ট যে পাকিস্তানের সাথে টেস্ট ম্যাচ খেলতেছে, এই যে একটা প্রথম যে টেস্টটা চলছে সেখানে কিন্তু 3 দিন অলরেডি শেষ। সো এখান থেকে কিন্তু অলরেডি shakib al hasan কে বাদ দেওয়া সম্ভব না। ইমিডিয়েটলি অলরেডি কিন্তু এটা বোর্ড থেকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, অলরেডি কল চলে গেছে, ফোনে বলাও হয়েছে যে shakib al hasan দেশে তো আসতে পারবে না এবং দ্বিতীয় টেস্টেও থাকবে না, এমনটাই বিসিবি থেকে জানানো হয়েছে, বিভিন্ন মাধ্যমে আমি জানতে পারলাম। তো সাকিবের কিন্তু বলা যায় যে সাকিবের ক্যারিয়ারটা কিন্তু এখানে শেষ। তার বিরুদ্ধে আরও তার বন্ধুর সাথে শেয়ার ব্যবসার যে একটা কেলেঙ্কারি আছে, বিশাল একটা টাকার একটা কাবজাব আছে, সেটা এতদিন সামনে আসেনি, সেটাও হয়তো সব খুব দ্রুত হয়তো বা পেয়ে যাবেন আপনারা। তো সেদিক থেকে কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান অলরাউন্ডার, যে পোস্টার বয় বাংলাদেশের, সে সাকিবের ক্যারিয়ারটা কিন্তু এখানেই থেমে গেল। তার কিন্তু ক্রিকেটে আর ফেরা সম্ভব না, কারণ কোনো মামলাটা সে এখন অপরাধী না। সে যদি বলে shakib al hasan যে আমি অপরাধ করিনি এখনো, মামলাটা কিন্তু বোঝে না, মামলাটা কিন্তু প্রসেসিং হবে, সে মামলাটা সে সাক্ষী হবে বা কোর্টে উঠবে, তারপরে সে দোষী সাব্যস্ত হবে, তারপরে কিন্তু সাজা হবে। এই যে প্রসেসিংয়ের ভেতরেই কিন্তু লং টাইম একটা চলে যাবে। এতদিন পর্যন্ত সাকিব নিষিদ্ধ, একদম ফাইনালি টোটালি কোনো ইভেন্টে, আইসিসি ইভেন্টে অংশগ্রহণ করতে পারবে এবং সব কিছু থেকে সে বিরতিতে থাকবে। পার্সোনালি স্যার, যেমন আপনি একটা প্রতিষ্ঠানে জব করছেন, আপনার বিরুদ্ধে একজন মামলা করলো, প্রতিষ্ঠানের চাকরিটা আপনার কিন্তু চলে যাচ্ছে না সাথে সাথে, বাট আপনি সে মামলাটা শেষ করে এসে আপনি আবার কিন্তু প্রতিষ্ঠানে জয়েন করতে পারবেন। ঠিক এরকমটা যে আপনার যে মামলাটা হয়েছে সে শেষ করে আসে shakib al hasan লামাচানের মতো আবার খেলতে পারবেন, ততদিনে কিন্তু তার ক্যারিয়ারটা শেষ। সো সব মিলিয়ে বলা যায় যে সাকিবের যে মামলাটা হয়েছে, যে মামলাটা শহরব থানা মামলা, সে মামলাতে প্রায় 152 জনের নাম নিয়ে শেখ হাসিনার নামও রাখা হয়েছে, ওবায়দুল কাদেরের নামও আছে। যে মামলাটা করা হয়েছে সেখানে সাকিবের নামটা চলে আসছে। সো এটা প্রসেসিং করতে করতে সাকিবের ক্যারিয়ারটি কিন্তু অলরেডি শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, বন্যার্থীদের জন্য দোয়া করবেন, যতটুকু পারেন সবাই বিকাশ নগদ যেভাবে পারেন হেল্প করেন, মানুষের পাশে থাকতে হবে ভাই, দেশটা আমাদের, দেশটা আমাদেরকে সাজাতে হবে। ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।